আমি যে ভদ্রলোক এক কোটি টাকা আমাকে ঘোষণা করলেন, তেনার বাড়ি তো কোথায়, ওই দক্ষিণ চব্বিশ পরগনার কোথায় বাড়ি, আমি কোনোদিনই চিনতাম না। উনি আসে নিজে এসে, ওনার একটা শিল্পপতি মানুষ, অনেক কিছু আছে, কার্ডটা আমাকে দিলেন এবং বললেন আপনার অ্যাকাউন্ট দিবেন, আমি এক কোটি টাকা এখানে দেব। আর একজন ভারতবর্ষের শিল্পপতি, সে প্রায় কাগজে কলমে হোয়াইট মানির মালিক, প্রায় সাত হাজার কোটি টাকার। তিনি আমাকে সকাল দশটার সময় ফোন করে বলেছেন যে আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না, আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব। কাজে এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে বা টাকার সংস্থান আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে, আপিল করতে হবে, তারপরে হবে। আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমার এই যে হসপিটাল, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, হেলিপ্যাড, পার্ক এবং হোটেল কাম রেস্তোরাঁ, টোটাল তিনশো কোটি টাকার মতো বাজেট। আমার ধারণা এটা খুব অনায়াসেই মানুষের সাহায্যে আমরা করে ফেলতে পারবো। একটা থাক না, ইতিহাস একটা হয়ে থাক। মানুষ, আমরা কবে মরে যাব, দুনিয়া ছেড়ে চলে যাব, এটাই নিয়ম যে জন্মালেই তার মৃত্যু হবে। আমাদেরকে কবরে যেতে হবে, অমুসলিম ভাইদের শ্মশানে যেতে হবে। তো এর জন্য আবার এত কচলা কচলি করার কোনো দরকার নেই। আমি যখন বলেছি বেঁচে থাকতে আমি বাবরি মসজিদ করব, আর আল্লাহ যদি আমাকে তার আগে নিয়ে নেয়, আমার যারা আছে সাঙ্গ পাঙ্গ তারা করবে। ফান্ড তো থাকছে, আমি তোর কবরে নিয়ে যাবো না, তারা করবে। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে আমার ট্রাস্টি থেকে West Bengal Islamic Foundation of India নামে এসবিআই বহরমপুর ব্রাঞ্চের একটা অ্যাকাউন্ট আছে, যেটা আমার ফেসবুক থেকে অ্যাকাউন্টটা ছাড়া হয়েছে। এছাড়াও অনেক ক্যানার ছাড়া হয়েছে। আপনারা দয়া করে
নামটা দেখে
আমাদের ট্রাস্টির নাম অ্যাকাউন্ট হোল্ডার হিসাবে লেখা আছে, আর অ্যাকাউন্টের যে ট্রানজাকশন করা সেখানেও হুমায়ুন কবির এবং মইনুল হক আমাদের এই ট্রাস্টের ট্রেজারার, এদেরই নাম আছে। একটু অ্যাকাউন্টটা চেক করবেন, করে হুমায়ুন কবিরের নাম দেখে নেবেন, মইনুল হকের নাম দেখে নেবেন, দিয়ে আপনারা যে যেমনভাবে পারবেন আমাদের পাশে থাকবেন।
ফাউন্ডেশনের নামটা আরেকবার বলুন।
আপনাদের কাছে আমার চিরঋণী হয়ে থাকব একজন মুসলমান হিসাবে।
ফাউন্ডেশনের নামটা আরেকবার বলুন, আরেকবার রিপিট করুন।
ফাউন্ডেশনের নাম West Bengal Islamic Foundation of India.
ভালো করে যাচাই করে দেখে নিন। হুমায়ুন কবীর আর মাইনুল হক এই দুজনের অ্যাকাউন্টে নাম রয়েছে। আপনারা সার্চ করলেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এসবিআই বহরমপুর ব্রাঞ্চের অ্যাকাউন্ট আপনারা দেখে নিয়ে তারপরে টাকা দেবেন। নমস্কার।